আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো খতনা করানোর উপযুক্ত বয়স কোনটি। এটা কিন্তু আমাদের জানা খুবই প্রয়োজন। যেসব ক্ষেত্রে খতনা করা জরুরি, সাধারণত ধর্মীয় নীতি অনুসারে মুসলিম ছেলে শিশুদের এটি করা হয়। কিছু কিছু জন্মগত রোগেও সারকামসিশন করার নির্দেশনা আছে। এর মধ্যে আছে যখন পুরুষাঙ্গের অগ্রভাগের চামড়া ধীরে ধীরে প্রস্রাবের রাস্তায় বাধা সৃষ্টি করে, পুরুষাঙ্গের অতিরিক্ত চামড়ার অগ্রভাগ থেকে কিছুটা পিছনে আটকে ফুলে যেতে পারে, তখন খতনা করাটা খুবই জরুরি হয়ে পড়ে। বারবার লিঙ্গে প্রদাহ হলে যা ওষুধের মাধ্যমে ভালো হয় না, এসব ক্ষেত্রে খতনা করা দরকার হয়। পুরুষাঙ্গের গ্লান্স ও অতিরিক্ত চামড়ার মধ্যে ময়লা জমা হয়ে সিস্ট তৈরি হয়, এসব ক্ষেত্রেও খতনা করা প্রয়োজন। এছাড়া অনেক সময় প্রস্রাবে ঘন ঘন সংক্রমণ হলেও অনেক বিশেষজ্ঞ চিকিৎসক খতনা করার পরামর্শ দিয়ে থাকেন। খতনার উপকারিতা কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। খতনার মাধ্যমে বিভিন্ন ধরনের সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়, বিভিন্ন ধরনের যৌন সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়, প্রস্রাবের সংক্রমণের ঝুঁকি কমায়। ছোট বয়সে খতনা করলে পুরুষাঙ্গের ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে কমে যায়। এছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন থাকাও সহজ হয়। কখন খতনা করা যাবে না? ইসলাম ধর্মের অনুসারীদের জন্য খতনা সুন্নত, তবে কিছু কিছু ক্ষেত্রে খতনা না করার পরামর্শ দেন চিকিৎসকেরা। যদি প্রস্রাব লিঙ্গের অগ্রভাগ দিয়ে না এসে নিচ দিয়ে আসে, যদি প্রস্রাব বের হওয়ার রাস্তা স্বাভাবিক জায়গায় না থেকে উপরে থাকে, যদি লিঙ্গ বাঁকা থাকে। কোন বয়সটি খতনার জন্য উপযোগী? প্রকৃতপক্ষে খতনা করার কোনো নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। জন্মের পর থেকে যে কোনো বয়সে খতনা করা যায়। কিছু কিছু ধর্মের মানুষ জন্মের পরপরই করে ফেলেন। কেউ কেউ পছন্দ করেন স্কুলে যাওয়ার আগের বয়সটা, আবার কেউ কেউ প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও করেন। তবে কয়েকটি বিষয় বিবেচনা রেখে বয়সটি বেশি গ্রহণযোগ্য, অর্থাৎ প্রাক বিদ্যালয় বয়সটি বেশি গ্রহণযোগ্য। এই বয়সে শিশুদের প্রস্রাবের নিয়ন্ত্রণ চলে আসে, ডায়াপার পরানোর প্রয়োজন হয় না। এই বয়সে শিশুরা বড়দের উপদেশ মেনে চলে, পুরুষাঙ্গের আকারও কিছুটা বড় হয় এবং প্রস্রাবের গতিবিধি স্পষ্ট হয়। স্কুলের চিন্তা থাকে না, স্কুলের বন্ধুদের সামনে লজ্জাও পড়তে হয় না। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।